ছুটির দিনে আজও বাঙালির কাছে বিলাসিতা বলতে দুপুরের পাঁঠা, স্নান সেরে গরম ধোয়া ওঠা ভাত, তার সাথে আলু দিয়ে একটু ঝোল হোক বা কষা, এই তো আসলে বাঙালির পরিচয়। তাই তো সে ছুটির সকালে চলে যায় কসাইয়ের দোকানে। এবার যদি বলি এরকমই এক কসাইখানা থেকে জন্ম নেয় কলকাতা কিং, কলেজ স্ট্রিটের পাঁঠার দোকান থেকে কলকাতার রাজা, এও সম্ভব? হ্যাঁ, ইনিই গোপাল পাঁঠা। কলকাতার রক্ষাকর্তা বললে বিন্দু মাত্র ভুল হবে না। আরও স্পষ্ট করে বললে হিন্দু রক্ষক। এই রে, ধর্মীয় হয়ে গেল নাকি? অবশ্যই ধর্মীয় দাঙ্গা। 1946-এ নেমে আসা মুসলিম কর্তৃক দাঙ্গায় তাহি তাহি রব কলকাতায়। অসংখ্য হিন্দু অকালে প্রাণ হারাচ্ছে কেবল হিন্দু পরিচয়ের কারণে। হিন্দুদের এই বিপদের দিনে কসাইখানা থেকে রাস্তায় নামলেন গোপাল পাঁঠা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ইনিই সেই গ্রেট ক্যালকাটা কিলিংসের রক্ষাকর্তা গোপাল মুখোপাধ্যায়। কি এরকম নায়ক চরিত্র, তাও আবার কলকাতার বুকে? বিশ্বাস হচ্ছে না তো? তাহলে আসি এবার আসল গল্পে। বাংলা চিরদিনই পলিটিক্যাল হাঙ্গামার মধ্যে দিয়ে গেছে, ভারতের আর পাঁচটা রাজ্যের মতো না। মনে রাখতে হবে, বঙ্গভঙ্গের মতো ক্ষতও কিন্তু এই বাংলার বুকেই। সালটা 1946। স্বাধীন ইসলামিস্ট কান্ট্রি গড়ে তোলার জন্য ডেসপারেট হয়ে উঠেছে মুসলিম লীগ। চাই মুসলিম সংখ্যাগরিষ্ঠ অংশ। এই এজেন্ডা নিয়েই 16ই আগস্ট জিন্না ডাক দিল ডাইরেক্ট অ্যাকশনের। ব্যাস আর কি। 1946 সালের 16ই আগস্টের ভোরে পাকিস্তান তৈরির জন্য মুসলিম লীগ প্রত্যক্ষ সংগ্রামের ডাক দিলে শহর কলকাতা জুড়ে শুরু হয়ে যায় হিন্দু গণহত্যা। ওদিকে নেহেরু তখন দিল্লিতে অন্তর্বর্তীকালীন কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী, আর অখণ্ড বাংলার শাসনের দায়িত্ব পেয়েছিল মুসলিম লীগ এবং মুখ্যমন্ত্রী ছিলেন সুরাবর্দী। সুরাবর্দির নির্দেশেই কলকাতায় শুরু হয় এই হিন্দু গণহত্যা। কলকাতায় ছিল এর নামমাত্র প্রতিফলন, আর পুরো উদ্দেশ্যটি কার্যকর হয়েছিল নোয়াখালীতে।
শোনা যায় 1931 সালে কলকাতায় বসবাসকারী মানুষের মধ্যে 31.70% ছিল বাইরের রাজ্য থেকে আসা এবং 30% ছিল কলকাতার বাইরের জেলাগুলি থেকে আসা লোকজন। 60 লক্ষ মানুষ তখন কলকাতায়, 1200 জনের পুলিশ বাহিনী, এর মধ্যে মুসলমান 63 জন। এছাড়া ডেপুটি কমিশনার ও একজন ওসি ছিলেন মুসলমান। মুসলমান দাঙ্গাবাজদের বেশিরভাগ ছিল গ্রাম থেকে আসা লোক। এর মধ্যে ছিল মুসলমান শ্রমিক, কসাই, খালাসি, ছ্যাকড়া গাড়ির চালক। অন্যদিকে মুসলিম লীগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার কাজে ভূমিকা ছিল হিন্দু সম্প্রদায়ের শিক্ষিত যুবক, ছাত্র সমাজ ও মধ্যবিত্তদের। ওই দিন সকালে মুসলিম লীগ যখন অ্যাকশন শুরু করে, তখনও পর্যন্ত কলকাতার হিন্দুরা বিষয়টা বুঝেই উঠতে পারেনি যে দাঙ্গা হচ্ছে, কেন হচ্ছে, এতে কতটা জেগে উঠতে হবে। কারণ ওই দিন বিকেলে কলকাতায় তথাকথিত প্রগতিশীল ধর্মনিরপেক্ষ হিন্দুরা ময়দানে মনুমেন্টের তলায় মুসলিম লীগ ও ভারতের কমিউনিস্ট পার্টির যৌথ মিটিং শুনতে গিয়েছিল। আর তারপর এই অবস্থা, কাউকে ছাড়েনি, কাউকে না। কলকাতার রাস্তা গেরুয়া রক্তে ভিজছে। The great Calcutta killing, হ্যাঁ, আজও ইতিহাসে এই নামেই পরিচিত এই হত্যাকাণ্ড। আরও স্পেসিফিক করে বললে ধর্মীয় রাজনৈতিক হত্যাকাণ্ড। কলকাতার হিন্দু তখন ইসলামিক খতরার শিকার। জীবনের ভবিষ্যৎ তখন জিন্নার হাতে। এ অন্যায় রোখার মতো মেরুদণ্ড চাই একটা, চাই বুকের পাটা, যে অন্যায়ের অস্ত্রের সামনে বুক চিতিয়ে চোখে চোখ রেখে বলবে আর একজনেরও প্রাণ নয়। ঠিক তখনই এক কসাই রুখে দাঁড়ালো এই দাঙ্গাবাজদের বিরুদ্ধে। এনার জন্য আজও হিন্দুদের অস্তিত্ব রয়েছে, কলকাতার বুকে নিরাপদে রয়েছে। হ্যাঁ, ইনিই মঙ্গলা লেনের গোপাল পাঁঠা। হ্যাঁ, পুলিশ প্রশাসন থেকে শুরু করে আন্ডারওয়ার্ল্ড কিংবা রাজনৈতিক নেতা থেকে শুরু করে সাধারণ মানুষ এই নামেই চেনেন তাকে। সেদিন প্রায় একার হাতে আমার আপনার কলকাতাকে বাঁচিয়েছিলেন তিনি। পুলিশের হিস্ট্রি শিটে যিনি আন্ডারওয়ার্ল্ডের the leader of leaders.
ওনার আরও একটি পরিচয় আছে। বিপ্লবের রক্ত যে ওনার ধমনীতেও রয়েছে সে আর বলার অপেক্ষা রাখে না। বিপ্লবী অনুকূলচন্দ্র মুখোপাধ্যায়কে তো আমরা সবাই চিনি বাংলার বিপ্লবী দলগুলোর অস্ত্র সরবরাহকারী হিসাবে। তারই ভাগ্নে ছিলেন আমাদের গোপাল পাঁঠা। আপনার হয়তো মনে হতে পারে এমন একজন মানুষের নামের সাথে পাঁঠা কেন জুড়ে যাবে। আসলে কলকাতার বউবাজারেই ছিল তাদের পারিবারিক পাঁঠার মাংসের দোকান। কলকাতা মেডিকেল কলেজের উল্টো দিকে কলেজ স্ট্রিটে সেই দোকানে আজও রয়েছে। আর হেডিংয়ে জ্বলজ্বল করছে অনুকূল মুখার্জির পাঁঠা কাটার দোকান। এই থেকেই গোপালচন্দ্র মুখোপাধ্যায় সাধারণ মানুষের কাছে হয়ে ওঠেন গোপাল পাঁঠা। 1935 সালে কাকার মাংসের দোকানের ভার নিজের হাতে তুলে নেন। সেখানে মা কালীর মন্দির প্রতিষ্ঠা করেন। নিত্য নৈমিত্তিক পুজোও হয় সেখানে। শোনা যায় পাঁচ তীর্থের মাটি এনে তা দিয়ে মায়ের বেদিটি তৈরি করেছিলেন তিনি। নিয়ম করে আড়ম্বরপূর্ণভাবে বেদির সামনে বলিও হতো। গোপালের কালী পূজার একটা প্রধান আকর্ষণ ছিল অস্ত্র পূজা। ভাসানের সময় তরবারি মিছিল, তরোয়াল থেকে শুরু করে লাঠি, চাকু, রামদা, এমনকি আগ্নেয়াস্ত্র পর্যন্ত থাকত গোপালের অস্ত্র পূজায়। তাই দেখতে ওয়ালিংটনের মঙ্গলা লেন থেকে ভিড় শুরু করে শেষ হতো বিটন স্ট্রিটে। এই কালী পুজোর অন্য আরেক আকর্ষণীয় দিক হল এলাহি অন্নকূটের আয়োজন। পোলাও, 5 রকম ভাজা, চাটনি, দই, মিষ্টি, কি নেই সেই অন্নকূটে। শোনা যায় 1937 সালে কাকার মৃত্যুর পর স্বপ্নাদেশ পেয়ে এই পুজো শুরু করেন তিনি। গোপালের পুজো কিন্তু আর পাঁচটা বারোয়ারি পুজোর মতো নয়। শোনা যায় স্বর্গ থেকে মা স্বয়ং নেমে আসেন গোপালের পুজোয়। লোকমুখে কথিত আছে মা গোপাল পাঁঠার হাত থেকে নাকি প্রসাদও খেয়ে গেছেন। স্বর্গ মর্ত যেন এক হয়ে যায় মঙ্গলা লেনের বারোয়ারি কালী পুজোর উৎসবে। 1913 সালের 7ই সেপ্টেম্বর বউবাজারের মঙ্গলা লেনেই জন্ম হয় গোপালের। বিপ্লবী অনুকূলচন্দ্রের ছত্রছায়ায় বেড়ে ওঠা গোপাল ছোট থেকেই স্বপ্ন দেখত যে একদিন সে নেতাজির আজাদ হিন্দ বাহিনীর সৈনিক হয়ে দেশের জন্য লড়াই করবে। কিন্তু সেই সুযোগ তার হয়ে ওঠেনি। শেষে নেতাজির আদর্শেই নিজের একটি ছোট্ট সংগঠন গড়ে তোলেন আর তার নাম দেন ভারত জাতীয় বাহিনী।
46-এর হিন্দু মুসলিম দাঙ্গা যখন ভয়ঙ্কর রূপ নেয়, ঠিক তখনই কলকাতা বাঁচাতে লড়াইয়ে নামে গোপালের বাহিনী। প্রবাদ হয়ে আছে, গোপাল ছিলেন বলেই টালা ট্যাঙ্ক আছে, শিয়ালদা স্টেশন আছে, আপনি আমি রয়েছি। এমনিতেই ভারতের স্বাধীনতা ইতিহাস একটা রক্তাক্ত ইতিহাস। তবে স্বাধীনতার প্রাক মুহূর্তের কলকাতার বুকে ঘটে যাওয়া হিন্দু মুসলিম দাঙ্গাও কিন্তু দুঃস্বপ্নের থেকে কিছু কম নয়। ব্রিটিশ সাম্রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ শহর কলকাতা যেন তুলে ধরে তার নরখাদক এক রূপ। 16ই আগস্ট শুক্রবার ভোর থেকেই মুসলিম লীগ মেতে উঠেছিল ভারত ভেঙে ভাগ করার খেলায়। কলকাতায় শুরু হয়ে যায় হিন্দুদের গণহত্যা এবং হিন্দু নারী ধর্ষণ। টানা 48 ঘন্টা ধরে চলতে থাকে এই নারকীয় হত্যালীলা। হিন্দুদের হোটেল, সিনেমা হল, দোকান, এমনকি বাড়িতেও আগুন লাগিয়ে দেয়া হয়। রাস্তায় ঝুলতে দেখা যায় নগ্ন হিন্দু মেয়েদের লাশ। অনুমান করা হয় এই সময় কলকাতায় নাকি 5000-এরও বেশি হিন্দুদের মৃত্যু হয়। কলকাতার এই দুর্দিনে চুপ করে বসে থাকতে পারেননি গোপাল পাঁঠা। কাকা বিপ্লবী অনুকূল চন্দ্র মুখোপাধ্যায়ের মতোই হাতে অস্ত্র তুলে নেয় পথই বেছে নিয়েছিলেন তিনি। তিনি বুঝতে পেরেছিলেন এই আক্রমণ ঠেকাতে পাল্টা আক্রমণ ছাড়া কোনো উপায় নেই। হিন্দুদের বাঁচাতে গোপাল এবং তার বাহিনী জোগাড় করেছিল প্রায় 24 পয়েন্ট বোরের রাইফেল। এছাড়াও অস্ত্র হিসাবে ব্যবহার করেছিলেন ছুরি, লাঠি, বর্ষা, পিস্তল, লোহার রড, সোডার বোতল, তলোয়ার, এমনকি অ্যাসিড বোম পর্যন্ত। অস্ত্রগুলি তিনি জোগাড় করেছিলেন 1945 সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কলকাতায় ঘাঁটি গাড়া ব্রিটিশ সেনাদের কাছ থেকে। শোনা যায় এক বোতল হুইস্কি এবং সামান্য পয়সার বিনিময়ে খুব সহজেই এই অস্ত্রগুলি পাওয়া যেত। শুধু তিনি একা নন, তার সঙ্গে যোগ দিলেন বিপ্লবী যুগল কিশোর ঘোষ, বসন্ত বিজয় সিংহ নাহার, বিধানচন্দ্র রায়, শ্যামাপ্রসাদ মুখার্জি এবং কলকাতার নন ইসলামিস্ট সম্প্রদায়। হিন্দুদের ধর্ষণ ও হত্যার দায়ে অভিযুক্ত মুসলমানদের একে একে মারতে থাকে গোপাল পাঁঠা ও তার সাগরেদরা।
ওনার দাপটে শেষ পর্যন্ত মুসলিম লীগ বাধ্য হয় ইংরেজ সরকারের সাহায্য নিতে, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। শোনা যায় গোপাল নাকি তার বাহিনীকে 1 to 10 নীতি গ্রহণ করার নির্দেশ পর্যন্ত দিয়েছিলেন, অর্থাৎ ওরা আমাদের একজনকে মারলে তোমরা ওদের 10 জনকে মারো। এখানেই শুরু হয়ে যায় বিতর্ক এই আমাদের আর ওদের বিভাজনকে কেন্দ্র করে। এই প্রসঙ্গে অনেকে দাবি করেন গোপাল RSS বা হিন্দু মহাসভার পৃষ্ঠপোষক ছিলেন, কিন্তু এই তথ্য সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ 46-এর দাঙ্গায় অংশগ্রহণ করার মতো সংগঠনের জোর হয়তো হিন্দু মহাসভার ছিল না। এরপর থেকে অনেক অরাজনৈতিক দল তাকে মুসলিম হেটার বলেছেন ঠিকই, কিন্তু মুসলিমদের সাথে তার সম্পর্ক কোনো কালেই খারাপ ছিল না। তিনি মূলত হাতিয়ার তুলেছিলেন হামলাবাজদের বিরুদ্ধে, মুসলিমদের বিরুদ্ধে নয়। তবে হ্যাঁ, যেহেতু এ হত্যালীলা মুসলিম লীগ শুরু করেছিল, তাই হামলাকারীদের বেশিরভাগই ছিল মুসলিম। কিন্তু আক্রমণের সময় গোপালের বাহিনী কোনো মুসলিম নারী বা শিশুদের স্পর্শ পর্যন্ত করেননি। এমনকি তার পরিবারের মুখে শোনা গেছে, গোপাল নাকি বহু নিরপরাধ মুসলিম পরিবারকে নিজের বাড়িতে থাকতেও দিয়েছিলেন সেই সময়। কিন্তু এসব কথা অজানাই থেকে গেছে। এইদিকে ততক্ষণে বাংলার মুখ্যমন্ত্রী সুরাবর্দী ভালো মতোই বুঝতে পারেন কলকাতা থেকে হিন্দুদের বাস্তুচ্যুত করা খুব একটা সহজ নয়। এর সাথে কলকাতা সহ সমগ্র বাংলাকে পাকিস্তানের অংশ করার স্বপ্ন তার স্বপ্নই থেকে যায়।
গান্ধীজির অহিংসা নীতিতে বিন্দুমাত্র ভরসা ছিল না গোপালের। তাই দাঙ্গার ভয়ঙ্কর পরিণতি আন্দাজ করতে পেরে গান্ধীজি গোপাল মুখার্জিকে আত্মসমর্পণ করার অনুরোধ জানালেও গোপাল দমে যাননি। গোপাল স্পষ্ট জানিয়ে দেন, সাধারণ মানুষ অর্থাৎ হিন্দুদের ওপর যতক্ষণ না আক্রমণ বন্ধ হবে ততক্ষণ একটা সূচ অবধি তিনি কাউকে দেবেন না। আর তাছাড়া মুসলিম লীগের এই ধ্বংসযজ্ঞে গান্ধীর নীরবতা তিনি মেনে নিতে পারেননি। সেজন্য তিনি জানিয়ে দেন, দরকার হলে তিনি নেতাজির পায়ে অস্ত্র সমর্পণ করতে পারেন, কিন্তু গান্ধীজির কাছে নয়।
এরপর পরিস্থিতি হাতের বাইরে চলে গেলে মুসলিম লীগের ছাত্র সংগঠনের প্রধান জিজি আজমির এবং
মুসলিম ন্যাশনাল গার্ডের সদস্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গোপালকে আক্রমণ বন্ধ করার অনুরোধ জানানোর পরেই গোপাল পাঁঠা থামেন। 46-এর দাঙ্গার পর থেকে গোপাল পাঁঠা আর অস্ত্র হাতে নেননি, কিন্তু অন্ধকার জগৎ থেকে বেরিয়ে আসতে পারল না গোপালের বাহিনী। ইতিমধ্যেই ভারত জাতীয় বাহিনীর অনেকেই গোপালের ছত্রছায়া থেকে বেরিয়ে আলাদা গ্যাং বানিয়ে নিয়েছে। স্বাধীনতার পরবর্তী বিধ্বস্ত অর্থনীতি দিশাহীন যুব সমাজকে বাধ্য করল অপরাধের পথ বেছে নিতে। বাংলা জুড়ে ঘটে চলল চুরি, ডাকাতি, ব্যাংক লুটের মতো সব অপকর্ম। আর এই সব কিছুতেই জড়িয়ে যেতে লাগল গোপালের নাম। অনেকেই মনে করেন এই সময় কংগ্রেসের সাথে গোপালের ওঠা বসা বেড়ে যায়। বিধান রায়ের ভোটে জেতা থেকে শুরু করে বামপন্থীদের মিছিল ভণ্ডুল করা সবেতেই নাম জড়াতে থাকে গোপাল পাঁঠার। এমনও শোনা যায় বামপন্থীরা ডক্টর বিধানচন্দ্র রায়ের বাড়ি ঘেরাও করতে এলে গোপালই নাকি রুখে দাঁড়ান। বালিগঞ্জের গিনি ম্যানশনে ঘটে যাওয়া কুখ্যাত ডাকাতি অথবা ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া ও বিশ্বনাথ ওয়েল মিলে ডাকাতি, সব ক্ষেত্রেই নাকি মূল চক্রান্তকারী হিসাবে উঠে আসে গোপাল পাঁঠার নাম। কিন্তু এত কিছুর পরেও গোপালের বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যায়নি। ততদিনে গ্যাং লিডারের পাশাপাশি গোপালের আরেক কুখ্যাতি জুটে যায় বিধান রায়ের ঠ্যাঙাড়ে বাহিনীর সর্দার হিসাবে। শেষমেশ 21শে আগস্ট বাংলা সরাসরি ব্রিটিশ শাসনাধীন হয় এবং British viceroy Lord Archibald Wavell সুরাবর্দীকে বরখাস্ত করেন। দাঙ্গাপ্রবণ এলাকাগুলিতে ব্রিটিশ সেনা মোতায়েন করা হয়। সেই সময় গোপাল পাঁঠা আক্রমণ বন্ধ করলেও অস্ত্র সমর্পণ করেননি। যদিও এই কথা সম্পূর্ণ সত্যি নয়। এক ইন্টারভিউতে তিনি নিজেই বলেছিলেন যে তিনি ডক্টর বিধানচন্দ্র রায়ের কথায় কিছু অস্ত্র সরকারকে জমা দেন। তবে যাই হোক, লালবাজার ক্রিমিনাল লিস্টের বেশ ওপর দিকেই কিন্তু ছিলেন গোপাল পাঁঠা। ক্রিমিনাল হিস্ট্রি শিটে গোপাল মুখার্জির নাম্বার ছিল CRO HS K23856 OF 1950। এরপর ধীরে ধীরে ম্লান হয়ে যেতে থাকে গোপাল পাঁঠার নাম।
তিনি নিজেই হয়তো বুঝতে পেরেছিলেন নিজেকে গুটিয়ে নেওয়ার সময় হয়েছে। 60-এর দশকের মাঝামাঝি সময়ে হঠাৎ করেই যেন নিষ্ক্রিয় হয়ে যান কলকাতার underworld king Gopal Patha. National Relief Centre of Destitutes নামে একটি দাতব্য প্রতিষ্ঠানও চালাতেন তিনি। 2005 সালের 10ই ফেব্রুয়ারি মৃত্যুর কোলে ঢলে পড়েন মলঙ্গা লেনের এই দাপুটে কসাই। শুধু বিধানবাবুই নয়, কংগ্রেস নেতা অতুল ঘোষের গাড়িতেও অনেকবার দেখা গেছে গোপালকে। আবার হিন্দু সংহতি নামের একটি সংগঠন 16ই আগস্ট দিনটিকে গোপাল পাঁঠার নামে উৎসর্গ করে চলেছে বেশ কয়েক বছর ধরে। তাদের মিছিলে গোপাল পাঁঠা লাল সেলাম স্লোগানটা উঠতেও শোনা যায়। যদিও গোপাল মুখার্জির পরিবার জানিয়ে দেন তিনি কোনো রাজনৈতিক দলের নন। দেশপ্রেমের কথা উঠলেই সেখানে অনেক বড় বড় বিপ্লবীদের নাম তো জুড়ে যায়, কিন্তু একবার ভেবে দেখুন তো, গোপালের মতো দেশপ্রেমিক হওয়া কি মুখের কথা? মাতৃভূমির প্রতি ছিল তার অগাধ টান। কলকাতাকে পাকিস্তানের অংশ হতে না দেওয়ার চেষ্টা নিয়ে লড়াইয়ের ময়দানে নেমেছিলেন তিনি। তাই খুব স্বাভাবিকভাবেই তার প্রতিবাদও ছিল প্রচণ্ড জোরালো। অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো শক্তির জীবন্ত প্রমাণ তিনি। তিনিই বুঝতে পেরেছিলেন স্বাধীনতার লড়াই শুধু ব্রিটিশদের বিরুদ্ধেই না, বরং সেই সব অভ্যন্তরীণ শক্তিগুলোর বিরুদ্ধে যারা একটা গোটা দেশকে ভেঙে টুকরো টুকরো করার হুমকি দিয়েছিল। কিন্তু গোপাল মুখার্জির মতো এমন বহুমাত্রিক চরিত্রদের নিয়ে কেউই সঠিক মূল্যায়ন করার প্রয়োজন বোধ করেননি। বহু তাবড় তাবড় বিপ্লবীদের সামনে চাপা পড়ে গেছে গোপাল পাঁঠার নামটাও। আজও গোপাল পাঁঠাকে নিজেদের নায়ক হিসাবে তুলে ধরতে পারেনি হিন্দু বাঙালিরা। ইতিহাসের পাতার আড়ালেই যেন চাপা পড়ে গিয়েছেন গোপাল পাঁঠা। আচ্ছা, আপনি ভাবুন তো, সত্যি কি গোপাল পাঁঠা খলনায়ক? কমেন্ট করে জানান আপনার মতামত। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। গোপাল পাঁঠার এই গল্প আর আরও নতুন নতুন গল্প শুনতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের পডকাস্ট। এখন ইউটিউব ছাড়াও আমাদের পেয়ে যাবেন বিভিন্ন পডকাস্ট চ্যানেল, যেমন গুগল পডকাস্ট, Spotify ইত্যাদিতেও।